এই দেখেন ফেভারেবল, হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে মাইক্রোজবসের একজন রিকোয়েস্টার, যারা এই টাইপের অনেকগুলো জব অফার করে অল্প সময়ের মধ্যে। তো আমাদেরকে এই অল্প সময়ের মধ্যে এই জিনিসগুলো কভার করতে হবে, ঠিক আছে? তো আমাদের এই যে যেমন দেখেন এখানে এই জবটা করতে গেলে আমাদের কি কি করা লাগতে পারে।
জ্বলতেছে না।
হ্যাঁ, কেউ কি কিছু বলছেন? হ্যালো, হ্যালো।
না, আপনি কন্টিনিউ করেন।
ও আচ্ছা, তো এই জবগুলো করতে গেলে যা যা করা লাগে আপনার এখান থেকে 1 থেকে 13 পর্যন্ত, মানে 13টা কাজ করা লাগবে, ঠিক আছে? এখন সময়ও যেহেতু আমাদের অল্প থাকবে, এই 1 থেকে 13টা কাজ কিভাবে করতে হবে আপনার মানে মুখস্থ হয়ে থাকতে হবে। ওদের জব দিতে দেরি হবে, কিন্তু আমাদের যাতে করতে দেরি না হয়, আরো কি সেটা সঠিকভাবে, ঠিক আছে? তো আসেন প্রথমে দেখেন কি কি কাজ করব। প্রথমে যেমন লিঙ্ক কপি করব, মিনিমাইজ করব ভিপিএসটা, go to Instagram, paste the link, go to follower, copy at the list 20 followers অথবা 25 অথবা 30 ফলোয়ার্স, গো টু ভিপিএস, তারপরে paste the followers in the box, write United States অথবা ইউএসএ, লোকেশনের ক্ষেত্রে select gender, adjust the age and click I am not robot. তো এই ক্লিকটা, click I am not robot, এটা কিন্তু সবসময় এরকম আসবে না, হয়তো আপনাকে ক্যাপচা দিয়ে দিতে পারে, ক্যাপচা দিতে পারে, ছবি দিতে পারে, ঠিক আছে, এরকম কিছু একটা। হ্যাঁ, তারপর লাস্টে থাকবে সাবমিট, ঠিক আছে? তো এই সব কিছু করার আগে আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে কি, আমরা এমটার্কে ঢুকবো, সেখানে লগ ইন করবো। লগ ইন করার পরে এই যে ফেভারেবলের জবস আমরা খুঁজে বের করব, করে এরপরে ওনার এই কি বলে পান্ডা যেটা থাকবে, এইটা পান্ডা আর হচ্ছে কি বলে জবস ফাইন্ডার, এই দুইটা নিয়ে আগেও ক্লাস করানো হয়েছে, আপনাদের হয়তো মনে আছে। তো সেখানে ফাইন্ড আউট করার পরে আমরা পান্ডাতে ঢুকবো। এরপরে দেখেন পান্ডাতে যখন আমরা এই লগ ইন করব, লগ ইন করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? হ্যাঁ, এই ইন্টারফেস আসবে, আসার পরে এই যে দেখেন আমার মাউস পয়েন্টার যেখানে আছে Affable আছে, তারপরে এটা কি লেখছে আমি বুঝতেছি না, হ্যাঁ, কারণ ভিডিওতে পরিষ্কার আসে নাই। তো যাই হোক, এরকম অনেকজনের নাম থাকবে। তো আমরা এখানে ফার্স্টে গো হাম দিব, দেওয়ার পরে দুইটা অথবা তিনটা জব নেওয়ার পরে সাথে সাথে কালেক্ট বাটনে চাপ দিব। যদি কালেক্ট বাটনে চাপ না দিই তাহলে আমাদের জব আসতেই থাকবে, আর একসাথে আপনি এতগুলা কখনো করতে পারবেন না। রোবট হয়তো করতে পারবে, কিন্তু মানুষ একসাথে এতগুলা এত অল্প সময়ে করতে পারবে না, হয়তো আপনাকে 3-4 মিনিটে বেশি সময় দিবে না, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসেন, ও আচ্ছা, এরপরে কি বলে গোহামে দিয়ে কালেক্ট দেওয়ার পরে যখন জব চলে আসবে তখন দেখেন এই যে আমার মাউস পয়েন্টার এই জায়গায় একটা লিঙ্ক দিবে জব স্টার্ট করার জন্য। আর আপনার পাশে দিয়ে এই যে এখানে সম্ভবত এটা যেদিন কি বলে আমাদের সিনিয়র স্যারে যখন দেখাইছিল, তো এখানে এটা দেওয়া ছিল 3 সেন্টের কাজ, ঠিক আছে। তাছাড়া এটাতে কত সময় 2 মিনিট বা 3 মিনিট বা 4 মিনিট এরকম সময় দিছিল এখানে, ঠিক আছে। আর এই পাশে দিয়ে লেখা আছে ইজি টাস্ক, হ্যাঁ। তো আর এটার একবারে সবার পাশে যেটা নীল নীল লেখা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি আপনার লিঙ্ক। এখানেই আমাদের ক্লিক করে আপনার এই জবটা শুরু করতে হবে, ঠিক আছে। আচ্ছা আসেন, এইবার যখন জব শুরু করব দেখেন এরকম ইন্টারফেস আসবে। হ্যাঁ, যেমন প্রথমটা যেমন একটা ভিডিও দিছে, এই যে ভিডিও ডেসক্রিপশনও দেওয়া থাকবে, আবার ভিডিও আসতে পারে। হ্যাঁ, তো এগুলো আসার পরে আমরা একটু ডানের ছবিটাতে খেয়াল করি। এই দেখেন এই কি বলে বামের এই সাইডে দেখেন নিচে click here to access the page of, তারপরে কি লেখছে বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে সেই লিঙ্কটা। তো আমরা লিঙ্কটা কপি করব। কিভাবে কপি করব দেখেন আমি পাশে দিয়ে আপনার স্ক্রিনশট দিয়ে দিছি। রাইট হ্যান্ড এই মাউসের রাইট হ্যান্ড বাটনে ক্লিক করলে কপির অপশন চলে আসবে। এরপরে কপি করার পরে আমরা কি করব, ভিপিএস কি বলে এটাকে ভিপিএস মিনিমাইজ করব, ঠিক আছে। মিনিমাইজ করার পরে যেমন এই কাজটা ছিল ইনস্টাগ্রামের, ঠিক আছে, এই লিঙ্কটা ছিল ইনস্টাগ্রামের। তো আমরা এই লিঙ্কটাতে ঢোকার পরে আমাদের যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আগে থেকে যেটা ল্যাপটপে বা কম্পিউটারে অন করা থাকবে, পেজটা খোলা থাকবে, আমরা তার একটা পাশে নিউ ট্যাব নিয়ে আমরা ওই লিঙ্কটা পেস্ট করব, করে ওই লিঙ্কটা ওপেন করব। করার পরে দেখেন প্রথমে তো এই যে আমি মাউস দিয়ে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের কি বলে ইনস্টাগ্রাম পেজ, ঠিক আছে। আর যে লিঙ্কটা ওপেন করছি সেটা আসলে কি এই পেজ, ঠিক আছে। এইবার আপনার এই জবটাতে লাস্ট এই ভিডিও ডেসক্রিপশনে বলা ছিল যে কি আপনার এখানে এই প্রোফাইলটা যার তার আপনার এই কিছু ফলোয়ার আমাদেরকে কপি করতে হবে, তারপরে সে ছেলে না মেয়ে সেটা খুঁজে বের করতে হবে, ঠিক আছে, এরকম। হ্যাঁ, এই যে দেখেন আমি পাশে আপনার স্ক্রিনশট দিয়ে দিছি। এরপরে আসেন, তারপরে কি তার ফলোয়ার বাটনে ফলোয়ার্স যতগুলো আছে এখানে দেখেন দুইটা তিনটা অপশন আছে, কিন্তু একটা পোস্ট আছে, ফলোয়ার্স আছে, আর একটা হচ্ছে ফলোয়িং আছে। তো এই ফলোয়িংটা হচ্ছে কি যারা এই কি বলে এই ও যাদেরকে ফলো করতেছে ফলোয়িং, ঠিক আছে। আর ফলোয়ার্স হচ্ছে এই কি বলে ওকে যারা ফলো করতেছে। তো আমরা এই ফলোয়ার্সে ক্লিক করে এখান থেকে 20টা 25টা অথবা 30টার মধ্যে থাকবো, হ্যাঁ, কপি করে নিব, ঠিক আছে। আর কপি করার জন্য আমরা যেভাবে আপনার কালকে যেমন আঙ্কেলে শিখাইছে যে কিভাবে ট্যাব খুলে সাইড বাই সাইড নিয়ে যেতে হবে, আপনি ওইভাবে এখানে সিলেক্ট করে মাউস বাটনের লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচের দিকে নামাইলে নামানোর পরে এরকম নীল একটা ইন্টারফেস আসবে। আসার পরে সেখানে রাইট বাটনে আবার ক্লিক করলেই উপরে কপির অপশন থাকবে, ঠিক আছে। তারপরে আসেন, এরপরে কপি করার পরে আমরা আবার কি ভিপিএস এ ফিরে যাব। ভিপিএস এ ফিরে যাওয়ার পরে এইবার আমাদের এরকম একটা ইন্টারফেস আবার আসবে, ঠিক আছে। এই জায়গার মধ্যে দেখেন কি কি লেখছে। এই জায়গার মধ্যে আমি প্রথমে তো আমি ইয়ে করব, যেমন আমার ইমেল অ্যাড্রেস লাগবে না, তারপরে লোকেশন কোনটা দিতে হবে, ইউএসএ দিতে হবে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, ঠিক আছে, অথবা এটাকে সংক্ষেপে বলে ইউএস, ওকে। তারপর হচ্ছে জেন্ডার মেল, যদি মেল থাকে ছবির মধ্যে তাহলে মেল দিব, ফিমেল থাকলে ফিমেল দিব, অন্য কিছু থাকলে অন্য কিছু দিব, ঠিক আছে। আর ওনার ছবি থেকে এটা আপনার অনুমান করতে হবে যে আমরা তার বয়সটা কত দিতে পারি। তো এটা ম্যাটার করে না, যে কোনো একটা বয়স দেওয়াই যায়, ঠিক আছে। এরপরে নিচে দেখেন ফলোয়ার্স নামে একটা বাটন আছে। আমরা ওই যে কপি করছিলাম যে সেই কপি যে জিনিসটা কপি করছিলাম ওনার ফলোয়ার্স গুলাকে, সেগুলাকে এখানে পেস্ট করে দিব, ঠিক আছে। এই দেখেন আমি নিচে দিয়ে রাখছি, ঠিক আছে, এখানে দিয়ে রাখছি এই যে ডান পাশের ছবিটাতে। তারপরে দেখেন নিচে আছে I am not a robot, okay, এটাতে ক্লিক করবো। এই জায়গাটাতে অনেক সময় ক্যাপচা আসতেও পারে নাও পারে, ঠিক আছে। এখন প্রথমবার যেহেতু আমাদেরকে দেখাইছে হয়তো আসে নাই, অন্য সময় হয়তো আসতে পারে, হ্যাঁ, তো সেদিকে খেয়াল রাখতে হবে। আর তাছাড়া নিচের সাবমিট বাটনে ক্লিক করতে হবে এরপর, ঠিক আছে। এই 13টা জিনিস।